হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের বিভিন্ন স্থানে অনুষ্ঠান বা প্রোগ্রামগুলি চলছে। আজকে এখন শুভযাত্রা করছেন গোবিন্দ দাস ব্যানার্জি মহাশয়ের বাসভবনে। যার পথে এটি রঘুনাথ মন্দির, অর্থাৎ শ্রী রামচন্দ্রের মন্দির। এখানে রঘুনাথ জি রয়েছেন, সেবিত হন। তাই তার বাড়িতে যাওয়ার পাশেই মন্দির, সেখানে গুরুদেব নেমে প্রণাম করলেন এবং তারপরে গোবিন্দ দাস ব্যানার্জির বাড়িতে সেখানে তিনি অবস্থান করবেন, কিছুক্ষণ কীর্তনাদি পরিবেশন করবেন এবং তারপর সেখান থেকে আবার প্রত্যাবর্তন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।
কি শ্রী গুরুদেব কি
ধর্মিকা গিরিধারী জিউ কি জয়।
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়।
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ গৌর সুন্দরবাদী মহারাজ কি জয়। লাড্ডু গোপাল, কানু গোপাল, রাধা গোপাল জি কি জয়। জয় আজকের সংক্ষিপ্ত ভাগবতী অনুষ্ঠান কি জয়। জয় সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা জামগড়া, বর্ধমান জেলার অন্তর্গত জামগড়া, জামগড়াতে প্রয়াত গুরুনিষ্ঠ সেবাপ্রাণ গুরুভ্রাতা শ্রীযুক্ত ধর্মদাস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের ভজন গৃহে আমরা সকলেই উপস্থিত হয়েছি প্রভুর কথা কিছু আলোচনা করার জন্য। আমরা প্রভুর অনুশীলন করব। আমি তার আগে বলিনি যে শ্রীযুক্ত, আপনারা হয়তো বলবেন উনি তো প্রয়াত ভক্ত, চিরকালই শ্রীযুক্ত, ভক্ত কখনোই শ্রীহীন হবেন না। এই জন্য শ্রীযুক্ত ধর্মদাস, প্রয়াত শ্রীযুক্ত ধর্মদাস বন্দ্যোপাধ্যায় মহাশয়ের ভজনস্থলী বললাম। তো না, খুবই সেবাপ্রাণ ছিলেন, খুবই নিষ্ঠাবান উনি। গুরু ভবন সব নাম দিয়ে গেছেন। তো আমরা প্রভুর অনুশীলন করব, প্রভুর অনুশীলন পাবো। এই আনন্দ কিন্তু আমাদের ফুরোবে না। এখন complete Ananda, full bliss will be acquired by the spiritual cultivating, spiritual culture of Prabhuji. প্রভুর অনুশীলনে পূর্ণ আনন্দ হবে, কারণ প্রভু complete, because Prabhuji Almighty Parmeshwar Vanamali ji is complete, complete thing. এবং পূর্ণ বস্তুর সংস্পর্শে যে আনন্দ আমরা পাবো সেটা অপূর্ণ আনন্দ নয়। একটা অপূর্ণ জীব যদি একটা অপূর্ণ জীবকে আশ্রয় করে, জীবনে কোনোদিন হবে না, পূর্ণ আনন্দ তার কোনোদিন হবে না যতক্ষণ না সে পূর্ণ বস্তুর অনুশীলন না করছে। পূর্ণ বস্তুর অনুশীলন। মহাপ্রভু সকলকেই আনন্দ বস্তুর অনুশীলনের কথা বললেন। আনন্দময় ভ্যাসাদ শ্রুতিতে, বেদান্তে একটা সূত্র আছে, আনন্দময় বস্তুর অনুশীলন অভ্যাস করতে হবে। আবৃত্তি রসকৃত উপদেশাৎ অনাবৃত্তি শব্দাৎ অনাবৃত্তি শব্দাৎ। সংস্কৃততে সকৃত মানে একবার, অসকৃত মানে পুনঃ পুনঃ, মানে পুনঃ পুনঃ অনুশীলন করতে হবে, পুনঃ পুনঃ প্রভুর নাম করতে হবে। হরিনামই আমাদের যাবতীয় সংশয় যাবে, পাপ পাপ বীজ অবিদ্যা অজ্ঞানতা সব চলে যাবে। এই জন্য আসুন আমরা সকলেই মিলিতভাবে প্রভুর আনন্দময় প্রভুর, যে প্রভুর আনন্দ কা ধারা, যে প্রভু আনন্দময়, যে প্রভু সমস্ত আনন্দের উৎস। He is the origin of all bliss. He is the prime cause of all causes. সর্বকারণ কারণ। আমার পিতা তার পিতা তার পিতা প্রপিতামহের পিতা, তার অরিজিন খুঁজে পাওয়া যাবে না, তিনি তো প্রভুজি। অহং বীজ প্রদ পিতা, গীতাতে বললেন, অহং আদির হি দেবানাং ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম, আমি ব্রহ্মের প্রতিষ্ঠাতা। তো যদি কেউ ভাবে যে ব্রহ্ম বলতে নিরাকার নির্বিশেষ, না, সেটা একটা সাইড বিচার হবে। মহাপ্রভু বললেন ব্রহ্ম শব্দে পূর্ণ অর্থ হলো ষড়ৈশ্বর্য পরিপূর্ণ অনূর্ধ্ব সমান, যার থেকে বড় আর কেউ নাই, যার সমানও কেউ হতে পারে না। এখন সমানই হতে পারে না, আবার বড়। তো এই জন্য অসম কীর্তন হেলায় মুক্তি পাবে, পাবে প্রেমধন। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্রমর্ম। মহাপ্রভুর ওই যে বেনারসি শিক্ষা, তদানীন্তনকালের গৌড়বঙ্গের স্বাধীন নবাব হোসেন শাহ বাদশাহের প্রাইম মিনিস্টার সনাতন গোস্বামী প্রভু। জাগতিক দৃষ্টিতে বুদ্ধে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির মতো বুদ্ধি প্রশ্ন করছেন, কে আমি কেন মোরে যারে তাপত্রয়, who am I? কে আমি কেন মোরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কইছি হিত হয়। এই প্রথম প্রশ্নের উত্তরে মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। দেখো সনাতন, জীব নিত্য কৃষ্ণদাস, নিত্য কৃষ্ণদাসের কর্তব্য নিত্য প্রভুর সেবা করা। সেবক তুমি, সেবক সেবাতেই আনন্দ পাবে। সর্বশ্রেষ্ঠ সেবা হলো হরিনাম। তাই মহাপ্রভু হরিনামের উপর জোর দিলেন, তুমি তো কৃষ্ণকে চাইবে, তুমি তো প্রভুকে চাইবে, সেই প্রভুই তার নাম রূপে অবতীর্ণ। এই জন্য হরিনাম শ্লোকের ব্যাখ্যা প্রসঙ্গে বললেন, শুক্লাম্বর ব্রহ্মচারী গৃহে শ্রী চৈতন্য ভাগবতে রয়েছে, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ বিস্তার। পরম করুণাময় ভগবান শ্রীহরি কলিকালে নাম রূপে অবতীর্ণ। এক হরিনাম হতেই জগৎবাসী উদ্ধার লাভ করবে। তাই আমরা সমবেতভাবে প্রভুর নাম কীর্তনে প্রভুর অনুসরণে সকলেই মনোনিবেশ করব। নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন, নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন, হেলায় মুক্তি পাবে, পাবে প্রেম।
হেলায় মুক্তি পাবে, পাবে প্রেম।
নিরন্তর তোমরা হরি নাম করো,
নিরন্তর তোমরা হরি নাম করো।
প্রভু বলে সদা নাম করো, নিরন্তর তোমরা হরি নাম করো।
প্রভু বলে নাম করো, নিরন্তর তোমরা হরি নাম করো।
প্রভু বলে সদা নাম করো, নিরন্তর তোমরা হরি নাম করো।
প্রভু বলে নাম করো, নিরন্তর তোমরা হরি নাম করো।
নামে পাপ তাপ যাবে, অপরাধ চলে যাবে।
হরি নামে পাপ তাপ যাবে, অপরাধ চলে যাবে।
সব সংশয় যাবে, সংসার মুক্ত হবে, কৃষ্ণ প্রেম ধন লাভ হবে।
সব সংশয় যাবে, সংসার মুক্ত হবে, কৃষ্ণ প্রেম ধন লাভ হবে।
প্রভু বলে সদা নাম করো, নিরন্তর তোমরা প্রভু বলে সদা নাম করো, নিরন্তর তোমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরি বল। শ্রী রাধে
হরে রাম
হরি বল।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রমন রাম হরে রাধে হরে রাধে রাম রাম রাধা।
হরি বল।
প্রভু রাধার মন, প্রভু রাধার মন, গোপীর মন রাধার মন,
রাধা রমণ প্রভু রাধা রমণ গোপী রমণ রাধা রমণ।
জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো আমি এখানেই ভিডিওটিতে বিরতি দিলাম। এখন দর্শন করুন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ভোগ অর্পণ করছেন। তাকে যদিও এই ভোগ নিবেদন করা হয়েছে, গুরুপাদ পদ্ম বনমালীজিকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে থাকেন এবং তারপরে আমরা সেই প্রসাদ প্রাপ্ত হই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। গুরুপাদ পদ্ম খুব প্রসন্ন, সব কিছুতেই স্বল্পেই সন্তুষ্ট। হরে কৃষ্ণ।
মিটার সন্তারা, মিটার সন্তারা।
হ্যাঁ, সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, দর্শন করছেন এখানে ভক্তরা প্রসাদ পাচ্ছেন। গুরুপাদ পদ্ম এইভাবেই ভক্তগৃহে বিভিন্ন স্থানে অনুষ্ঠানগুলি সেরে ফেললেন। তার সারাদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত প্রচুর চাপ, এইভাবে অনুষ্ঠান দিনের পর দিন বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠান করলেন। তো আজকের অনুষ্ঠান এখানেই আমরা বাইরের প্রোগ্রাম যা আপনারা দর্শন করছেন, এরপরে ফিরে যাবো মঠে।
বলো ভাই নিতাই নিতাই
তো তার আগে আপনাদেরকে বলবো, বিরতি দেওয়ার আগে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব
নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, নিতাই প্রাণ নিতাই, বলো ভাই
ভাই নিতাই
করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পরমার্থ দিব্য মধুর প্রসঙ্গগুলি।
বলো ভাই
ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে এবং শুভ নববর্ষের শুভেচ্ছা অগ্রিম জানাই সকলকে।
বলো ভাই নিতাই নিতাই, নিতাই প্রাণ নিতাই, বলো ভাই নিতাই নিতাই, নিতাই প্রাণ নিতাই, নিতাই প্রাণ নিতাই,
রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।
বলো ভাই নিতাই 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 প্রাণ নিতাই।
বলো ভাই।
জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।